আসসালামু আলাইকুম, এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে মূলত আমার সামনে একটি ব্লক দেখতে পারতেছেন, সেটা হচ্ছে 16-8-4। তো এই ব্লক দিয়ে কি কাজ করা হয় আজকে থাকছে এই ভিডিওতে। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা মূল কথায় চলে যাই। মূলত এই ব্লকটি দিয়ে বাসাবাড়ি কাজ করা হয় এবং কি কাজ করা হয় বাসাবাড়ির, সেটি হচ্ছে যখন আমরা বাসাবাড়িটা করি তখন কিন্তু যে ওয়ালটা গাঁথি আমরা, সেই ওয়াল গাঁথনির মধ্যে কিন্তু এটা ইউজ করা হয়। দেখতেই পারতেছেন 4 ইঞ্চি ব্লক, এটা 16-8-4। এবং আরও বিভিন্ন কাজ করা হয়, সেটি হচ্ছে যেমন ছাদের, আমরা যখন বিল্ডিংটা করি যে ছাদ থাকে, ছাদের রেলিংয়ের কাজ করা হয়, এটা দিয়ে দেওয়া যায়। তারপরে হচ্ছে আমরা বাসা বাড়ি কিন্তু বাউন্ডারি করে থাকি এবং যে কোনো ফ্যাক্টরি বা গার্মেন্টস এইসব স্থানের আর কি যে বাউন্ডারি করা হয়, এগুলোর বাউন্ডারি করে এই ব্লকটা দিয়ে। মূলত এই ব্লকটির কাজ হচ্ছে এটাই। তো আরেকটা ব্লক আছে, সেটি হচ্ছে 16-8 4.5 ইঞ্চি। চলুন ওই ব্লকটা আমরা দেখি। এই যে দেখতেই পারতেছেন 16-8 4.5 ইঞ্চি যে ব্লকটা, এটা দিয়ে কিন্তু ওই সেম কাজই করা যায়। তো অনেকে ভাবতে পারেন যে 16-8-4 এটা দিয়ে কি করা হয় এবং 16-8 4.5 এটা দিয়ে কি করা হয়, এই দুইটা কিন্তু সেম কাজ করে। তো প্রাইস কিন্তু কোনো তফাৎ নাই, সেম প্রাইসই। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর তো দর্শক, যদি কথাবার্তার মধ্যে আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের আরও যদি কোনো কিছু ব্লকের সম্পর্কে বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।